হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আশা করি প্রত্যেকে ভালো আছো। Ebar Sekho Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককেই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি উপন্যাসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা নিয়ে এসেছি। আমাদের সামনেই বিহার এস্টেট পরীক্ষা, তাই হয়তো শেষ মুহূর্তের প্রস্তুতির অনেকেই শেষের দিকে। আজকের আলোচনায় রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি উপন্যাসের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর এবং উল্লেখযোগ্য লাইন নিয়ে এসেছি তোমাদের জন্য। উপন্যাসটি যথেষ্ট বড় এবং রবীন্দ্রনাথের এই উপন্যাসটি হলো একটি মনস্তাত্ত্বিক উপন্যাস। যদিও মূল উপন্যাস পাঠের কোনো বিকল্প নেই, তবু আমরা যেহেতু হাতে সময় খুব অল্প, তাই এই প্রশ্নগুলো তোমরা করে গেলে অবশ্যই কমন পেতে পারো, কারণ এই প্রশ্নগুলো বই খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করা হয়েছে। প্রতিটি প্রশ্ন এবং লাইনগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা স্কিপ না করে প্রতিটি প্রশ্নোত্তর দেখো, দেখলেই হয়তো পরীক্ষার সময় মনে পড়বে এবং করতে পারবে। তোমাদের হয়তো অনেকের এই উপন্যাসটি পড়া হয়ে গেছে এবং প্রশ্নপত্রগুলো হয়তো অনেকের কমপ্লিট হয়ে গেছে, তবুও একবার মিলিয়ে নাও কোন কোন প্রশ্নোত্তরগুলো তোমরা এখনও করোনি বা বাকি থেকে গেছে। আজকের এই ক্লাসটি কিন্তু তোমাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ, কারণ রবীন্দ্রনাথের চোখের বালি একটি প্রথম বাংলা সাহিত্যের মনস্তত্ত্বমূলক উপন্যাস এবং এই উপন্যাসটির পাঠ্যগত দিক ছাড়াও বেশ কিছু বাহ্যিক দিকের আলোচনা করব আজকের ক্লাসে। তাই ক্লাসটি প্রত্যেকে মন দিয়ে দেখবে। তাহলে চলো আর সময় নষ্ট না করে শুরু করি আজকের আলোচনা। আমরা চোখের বালি উপন্যাস সম্পর্কে প্রথমেই আমরা জানি যে চোখের বালি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের একটি মনস্তত্ত্বমূলক উপন্যাস। তাই প্রথমেই আমরা লিখেছি বাংলা সাহিত্যের প্রথম মনস্তাত্ত্বিকমূলক উপন্যাস হলো চোখের বালি। 2 নম্বর, উপন্যাসটি নবপর্যায় বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয় এবং এই নবপর্যায় বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। 1903 খ্রিস্টাব্দে গ্রন্থাকারে প্রকাশিত হয় 5ই এপ্রিল, অর্থাৎ 1903 খ্রিস্টাব্দের 5ই এপ্রিল এটি গ্রন্থাকারে প্রকাশিত হয় এবং উপন্যাসটি নবপর্যায় বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়েছে। এরপরের তথ্য, নবপর্যায় বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এ কথা আমরা সবাই জানি। এবং পরবর্তীকালে 1901 থেকে 1905 খ্রিস্টাব্দ পর্যন্ত রবীন্দ্রনাথ বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনা করেছেন এবং এই সময় তিনি পত্রিকার নাম পরিবর্তন করে রেখেছিলেন নবপর্যায় বঙ্গদর্শন। এবং এই নবপর্যায় বঙ্গদর্শন পত্রিকা প্রকাশের সময় 1903 খ্রিস্টাব্দে এই চোখের বালি উপন্যাসটি প্রকাশিত হয়েছে। এর পরের তথ্য দেখে নিই। উপন্যাসটির পূর্ব নাম ছিল বিনোদিনী। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য। আমরা চোখের বালি উপন্যাসের বিনোদিনী চরিত্রটিকে দেখেছি এবং এই বিনোদিনী চরিত্রের নামেই ছিল উপন্যাসটির প্রথম নাম, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম নামকরণ করেছিলেন বিনোদিনী, তারপর পরিবর্তন করে রেখেছেন চোখের বালি। এরপর উপন্যাসটি নবপর্যায় বঙ্গদর্শন পত্রিকায় 1308 বঙ্গাব্দ থেকে 1309 বঙ্গাব্দ, অর্থাৎ 1901 থেকে 1902 খ্রিস্টাব্দ পর্যন্ত ধারাবাহিকভাবে প্রকাশিত হতো। অর্থাৎ গ্রন্থাগারে প্রকাশিত হয়েছে 1903 খ্রিস্টাব্দে এবং 1901 থেকে 1902 খ্রিস্টাব্দ পর্যন্ত ধারাবাহিকভাবে বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়ে এসেছে। এরপরের তথ্য দেখে নিই। 1913 খ্রিস্টাব্দে the modern review পত্রিকার সম্পাদক রমানন্দ চট্টোপাধ্যায়ের উৎসাহে রবীন্দ্রনাথের ভাইপো সুরেন্দ্রনাথ ঠাকুর উপন্যাসটির ইংরেজি অনুবাদ করেন এবং তার নাম দিয়েছিলেন আইসোর। এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য। অর্থাৎ 1913 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথের ভাইপো সুরেন্দ্রনাথ ঠাকুর উপন্যাসটির ইংরেজি অনুবাদ করেছিলেন এবং এই ইংরেজি অনুবাদটার নাম হলো আইসোর। এই ইংরেজি অনুবাদমূলক প্রশ্নগুলো এর আগেও কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষায় এসেছে, আমরা প্রত্যেকেই জানি। নীলদর্পণ পত্রিকার ইংরেজি অনুবাদ এসেছে পরীক্ষায়, তাই এটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রত্যেকেই খাতায় নোট করে নেবে। এরপরের তথ্য, আইসোর যখন গ্রন্থাকারে প্রকাশিত হয় তখন নাম তার হয় বিনোদিনী। এবার আইসোর যে উপন্যাসটি ইংরেজি অনুবাদ, সেটি যখন গ্রন্থাকারে প্রকাশিত হয় তখন তার নাম দেওয়া হয় বিনোদিনী। এরপরের তথ্য, উপন্যাসের প্রধান চরিত্রগুলি হল মহেন্দ্র, বিনোদিনী, আশা, বিহারী, রাজলক্ষ্মী। আমরা প্রতিটি চরিত্রের সঙ্গেই পরিচিত। মহেন্দ্র উপন্যাসের নায়ক, বিনোদিনী নায়িকা, আশালতাও নায়িকা, বিহারী মহেন্দ্রের পরম বন্ধু, রাজলক্ষ্মী মহেন্দ্রের মা। এরপর পরের তথ্য, বিনোদিনীর মায়ের নাম কি ছিল? বিনোদিনীর মায়ের নাম হরিমতি। এরপরের তথ্য, মহেন্দ্রের মাতার নাম রাজলক্ষ্মী। এই দুটি প্রশ্ন আমাদের জেনে রাখা দরকার। রাজলক্ষ্মী এবং হরিমতি কে? হরিমতি বিনোদিনীর মা এবং মহেন্দ্রের মাতা হলো রাজলক্ষ্মী। এরপরের তথ্য, দুজনেই কিন্তু এক গ্রামের মেয়ে ছিলেন। প্রশ্নটা কিন্তু এইভাবে আসতে পারে, দুজনেই এক গ্রামের মেয়ে, দুজনে কে কে? অ্যান্সার হবে হরিমতি ও রাজলক্ষ্মী। এবং দুজনে যে গ্রামের মেয়ে সেই গ্রামের নাম হলো বারাসাত, অর্থাৎ বারাসাতের দুজন মেয়ে হরিমতি ও রাজলক্ষ্মী। এর পরের তথ্য আমরা দেখে নিই। এরপরে একটি গুরুত্বপূর্ণ লাইন রয়েছে, উপন্যাসের লাইন, গরিবের মেয়েকে উদ্ধার করিতে হইবে। লাইনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, গরিবের মেয়েকে উদ্ধার করিতে হইবে। এখানে গরিবের মেয়ে কাকে বলা হয়েছে? উত্তর হবে বিনোদিনীর কথা বলা হয়েছে। এরপরের তথ্য, মহেন্দ্রকে তার মাতা কি নামে ডাকে? তার মাতা বলতে এখানে রাজলক্ষ্মীর কথা বলা হয়েছে। রাজলক্ষ্মী তার ছেলে মহেন্দ্রকে মহিন বলে ডাকে। এরপর মহেন্দ্র পিতৃহীন হয় কখন? অ্যান্সার শৈশবে, অর্থাৎ তার যখন ছোটোবেলা শৈশব তখন তার পিতা মারা যায়। এরপরের তথ্য, মহেন্দ্রের বয়স কত? মহেন্দ্রের বয়স 22 বছর এবং সে MA pass করেছে। এরপর ডাক্তারি পড়তে আরম্ভ করিয়াছে কে? উত্তর মহেন্দ্র। এরপর কন্যাটি একবার দেখিয়া আসি, এখানে কোন কন্যার কথা বলা হয়েছে? এখানে বিনোদিনীর কথা বলা হয়েছে। এরপর পরের তথ্য, এ কাজ তো তোমাকেই করিতে হয়, এখানে কোন কাজের কথা বলা হয়েছে? এখানে বিনোদিনীকে বিবাহ করার কথা বলেছে এবং এই কথাটি বলেছে বিহারী। এরপরের তথ্য, অর্থাৎ বিহারীর বিনোদিনীকে বিবাহ করার কথা মহেন্দ্র বলেছে। এরপরের তথ্য, বিনোদিনীর বিবাহ হয় কার সঙ্গে? রাজলক্ষ্মীর গ্রাম সম্পর্কীয় এক ভ্রাতুষ্পুত্রের সঙ্গে তার বিয়ে ঠিক হয়েছিল এবং বিবাহ হয় এবং কিছুদিন পরে তার স্বামী মারাও যায়। এরপর যখনকার যা তখন তাই শোভা পায়, অর্থাৎ যখনকার যা তখন তাই শোভা পায়, এখানে কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে? উত্তর হবে মহিনের বিয়ে প্রসঙ্গে তার কাকি এ কথা বলেছে, অর্থাৎ আশালতার সঙ্গে মহিনের বিয়ের কথা বলা হয়েছে। এরপরের তথ্য, পুত্র সৌভাগ্যবতীকে পুত্রহীনা ঈর্ষা করিতেছে, এখানে পুত্র সৌভাগ্যবতী হল রাজলক্ষ্মী আর পুত্রহীনা হল রাজলক্ষ্মীর মেজ জা, সে হলো পুত্রহীনা।
এরপর মহেন্দ্রের কাকি পিতৃমাতৃহীনা বঞ্চি কে? এখানে হলো আশালতা। অর্থাৎ মহেন্দ্রের কাকির পিতৃমাতৃহীনা বঞ্চি হলো আশালতা। একটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে আশালতার ডাক নামটা কি? আশালতার ডাক নাম হলো চুনি। এরপরের তথ্য, মহেন্দ্রের মেজ কাকিমার নাম কি? আমরা যে মেজ কাকিমার কথা শুনেছি বা জেনেছি তার নাম হলো অন্নপূর্ণা। এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য। এরপরে দেখে নিই, বিহারী দেবীর মতো ভক্তি করিত কাকে? অ্যান্সার হবে অন্নপূর্ণাকে দেবীর মতো ভক্তি করত। দেখিনি এর পরের তথ্য, আশালতা প্রতিপালিত হয়েছে কোথায়? অ্যান্সার হবে আশালতা প্রতিপালিত হয়েছে অনুকূল বাবুর কাছে। অনুকূল বাবু আশালতার জ্যাঠামশাই তথা জ্যাঠা। এরপর অনুকূল বাবুর বাড়িটি ছিল তিনতলা, তিনতলা তার বাড়ি ছিল। পরের তথ্য, বিহারী মেয়ে দেখিতে গিয়েছিল কোন মাসে? উত্তর হবে চৈত্র মাসে। এরপর আশালতার পিতার নাম অপূর্ব। তারপর তথ্য, আশালতার বিবাহ হয় মহেন্দ্রের সঙ্গে। অর্থাৎ আমরা দেখেছি আশালতার বিয়ে সম্পর্কে বিহারী এবং মহেন্দ্রের মধ্যে একটা টানাপোড়েন সৃষ্টি হয়েছিল, শেষ পর্যন্ত বিয়েটা হয় মহেন্দ্রের সঙ্গে। আশালতার বয়স ছিল 12 থেকে 13 বা 14 থেকে 15 বছর বয়স। তারপরে তথ্য, মহেন্দ্র বিহারীর বাড়িতে গিয়েছিল কখন? উত্তর প্রত্যুষে বা ভোরবেলায়। এরপর তাহার তিন কুলে কেহ নাই, আশালতার কথা বলা হয়েছে এখানে, অর্থাৎ এখানে কার তিন কুলে কেহ নাই? অ্যান্সার হবে আশালতার তিন কুলে কেহ নাই। এরপরের 36 নাম্বার তথ্য, মহিনের সঙ্গে আশার সম্বন্ধে বা বিবাহে কার মত ছিল না? অ্যান্সার তার মা রাজলক্ষ্মী ও কাকিমা অন্নপূর্ণার একদমই মতামত ছিল না। এরপর মেয়েটি রাজলক্ষ্মী তোমার অযোগ্য হইবে না, বক্তাকে অন্নপূর্ণা। অর্থাৎ এখানে মেয়েটি বলতে অন্নপূর্ণার বোনঝি আশালতার কথা বলা হয়েছে এবং সে তার বড় যাকে বুঝিয়েছে যে মেয়েটি বড় লক্ষ্মী, তোমার অযোগ্য হবে না। এরপরের তথ্য, মেয়েটি লক্ষ্মী মেয়ে তোর উপযুক্ত, বক্তাকে। এরপরের তথ্য যে মেয়েটি সত্যিই লক্ষ্মী মেয়ে এবং তোর উপযুক্ত, এটি ব্যঙ্গ করে রাজলক্ষ্মী অন্নপূর্ণাকে একথা বলেছে। এরপরের তথ্য, এখনকার মেয়েদের মতো নোভেল পড়িয়া কার্পেট বুনিয়া বাবু হইয়া থাকা কি ভালো? বক্তা কে? বক্তা হলো অন্নপূর্ণা। অন্নপূর্ণা হলো রাজলক্ষ্মীর মেজ জা তথা মহেন্দ্রের মেজ কাকিমা। এরপর দাসীবৃত্তি আমি করিব কে? রাজলক্ষ্মী। এরপরের, মহেন্দ্রের শয়নঘর কোথায়? মহেন্দ্রের শয়নঘর তেতলার ঘরে ছিল। এরপর 42 নম্বর তথ্য, স্বামীর আদেশবশত নিতান্তই কর্তব্য কার কথা বলা হয়েছে? অ্যান্সার আশার কথা বলা হয়েছে। অর্থাৎ স্বামীর যে আদেশ তা নিতান্ত পালন করা উচিত এবং কর্তব্য। এখানে কার কথা বলা হয়েছে না আশালতার কথা বলা হয়েছে। অর্থাৎ আশালতার মতে স্বামীর আদেশ কিন্তু কর্তব্য, পালন করাটা কর্তব্য। এরপর দেখিনি, মহেন্দ্র আশাকে কোন বই পড়তে দিয়েছিল? অ্যান্সার চারুপাঠ। অর্থাৎ চারুপাঠ পড়ার জন্য মহেন্দ্র আশাকে একটা বই দিয়েছিল। এরপর সে হইল মন্ত্রজানা ডাইনি, এখানে বক্তাকে? এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন, প্রত্যেকেই খাতায় নোট করবে। সে হইল মন্ত্রজানা ডাইনি, এখানে বক্তা রাজলক্ষ্মী অন্নপূর্ণাকে একথা বলেছে। অর্থাৎ দুই জায়ের মধ্যে যে ঝগড়া, সেখানে এই কথাটি উঠে এসেছে। এরপরের তথ্য, রাজলক্ষ্মীর সঙ্গে বারাসাতে গিয়েছিল কে? অ্যান্সার বিহারী। এরপরের তথ্য, বিহারের বিছানায় বিনোদিনী কি কি বই রাখত? অ্যান্সার বঙ্কিম রচনাবলী এবং দীনবন্ধু মিত্রের গ্রন্থাবলী। অর্থাৎ বঙ্কিমচন্দ্র এবং দীনবন্ধু মিত্রের যে নাটক এবং প্রহসনগুলি ছিল সেই বইগুলি রাখা থাকতো বিহারের বিছানায় এবং রাখত বিনোদিনী। এরপর বিনোদিনীর স্বামী মারা যায় কি রোগে? অর্থাৎ প্লীহার সমস্যায়। প্লীহা আমাদের যকৃতের একটা অংশ, প্লীহা, সে তার সমস্যায় মারা যায় বিনোদিনীর স্বামী। এরপর গ্রন্থের ভিতরে কার নাম লেখা ছিল? অ্যান্সার বিনোদিনীর নাম লেখা ছিল। এরপরের তথ্য, বিবাহ করিয়া এরপর তথ্য, বিবাহ করিয়া ঠকিলেই মুশকিল, এখানে এই মতটা কার? এই মতটা হলো বিহারীর মত। এরপরের তথ্য, আমি কাশি যাইব, এখানে বক্তাকে? বক্তা অন্নপূর্ণা, অর্থাৎ অন্নপূর্ণা বলেছিল আমি কাশি চলে যাব। এরপরের তথ্য, অন্নপূর্ণা বিহারীকে কি উপহার দিয়েছিল? উত্তর সোনার বালাজোড়া। সে বিহারীকে বলেছিল যে তুমি এই সোনার বালাজোড়া তোমাকে আমি দিলাম তোমার বউয়ের জন্য। এরপর মহেন্দ্রকে দিয়েছিল কি? মহেন্দ্রকে দিয়েছিল জমির সম্পত্তির অংশ দিয়েছিল। পরের তথ্য, অন্নপূর্ণা মাসে মাসে কত টাকা চেয়েছিল? 1500 টাকা। অন্নপূর্ণা মাসে মাসে কত টাকা চেয়েছিল? অ্যান্সার 15 টাকা। এরপরের তথ্য, মহেন্দ্র বাজার করতে গিয়েছিল কোথায়? অর্থাৎ বাজার করার জন্য মহেন্দ্র গিয়েছিল নিউ মার্কেটে। এরপরের তথ্য, আশা কোন ফুলের মালা গাঁথছিল? অ্যান্সার বকুল ফুল। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ লাইন, আশা বকুল ফুলের মালা গাঁথছিল। এরপর বিনোদিনী কলকাতায় কার সঙ্গে এসেছিল? অ্যান্সার রাজলক্ষ্মীর সঙ্গে। এরপরের তথ্য, তাহাকে স্বামী সম্মিলনে পাঠাইয়া দিত কে কাকে? বিনোদিনী আশাকে। অর্থাৎ বিনোদিনী যখন আশাদের বাড়িতে এসেছিল তখন আশাকে তার স্বামীর কাছে পাঠিয়ে দিত বেশ উল্লাসের সঙ্গে। এরপরের তথ্য দেখে নিই। তিনি অঞ্চলের পোষা হরিণ, কে কাকে বলেছে? এ কথাটি বিনোদিনী মহেন্দ্রকে কথা বলেছে যে তিনি অঞ্চলের পোষা হরিণ, অর্থাৎ আঁচলের পোষা হরিণ। এরপর দ্বিতীয় বিষবৃক্ষ কাকে বলা হয়েছে? অ্যান্সার বিহারী বিনোদিনীকে বলেছে দ্বিতীয় বিষবৃক্ষ। তারপরে তথ্য, বিধবার বিবাহ দিয়া দাও বিনোদিনীর কথা, অর্থাৎ এ কথা কে বলেছিল? বিনোদিনীর কথা বলা হয়েছে, বিহারী মহেন্দ্রকে এ কথা বলেছে। অর্থাৎ বিহারী মজা করে মহেন্দ্রকে বলেছে বিধবার বিবাহ দিয়া দাও, অর্থাৎ এখানে বিধবা হলো বিনোদিনী, অর্থাৎ বিনোদিনীর বিয়ে দিয়ে দিলেই হয়তো এই সমস্যাটা মিটে যাবে। এরপর কুন্দরও বিবাহ দেওয়া হয়েছিল, কুন্দকে, কুন্দ বিষবৃক্ষ উপন্যাসের নায়িকা। এরপরের তথ্য, এ নারী খেলা করিবার নহে, এখানে কার কথা বলা হয়েছে? উত্তর বিনোদিনীর কথা বলা হয়েছে। তারপরে তথ্য, মহেন্দ্র বিনোদিনী ও আশা চড়িভাতি করতে গিয়েছিল কোথায়? দমদমের বাগান বাড়িতে গিয়েছিল এবং রবিবারে গিয়েছিল, অর্থাৎ সানডে। এরপরের তথ্য, মহেন্দ্র বিনোদিনীর ছবি তুলেছিল কে? এরপরের তথ্য, মহেন্দ্র বিনোদিনীর ছবি তুলেছিল কতবার? অ্যান্সার দুইবার। এরপর বিহারের কাছে পালিত ছেলেটির নাম কি? বিহারের কাছে একটা ছেলে পালিত ছিল বা পালন করতো সে, তার নাম ছিল বসন্ত। বিহারি ইঞ্জিনিয়ারিং শিখতে গিয়েছিল কোথায়? অ্যান্সার শিবপুরে। এরপর তথ্য, বসন্তের পিতার নাম কি? বসন্তের পিতার নাম হলো রাজেন্দ্র চক্রবর্তী। এরপর বসন্তের বয়স ছিল 8 বছর বয়স। তারপর রাজেন্দ্র চক্রবর্তী কম্পোজিটারি করে টাকা পেতেন 12 টাকা। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, 12 টাকা তার রোজগার হতো। এরপর 70 নাম্বার, বিনোদিনীর খোঁজে মহেন্দ্র বিনোদিনীর ঘরে আসে কখন? রাত 8-9টার সময়। এরপরের তথ্য, বিহারী ছবির নিচে কার নাম লিখেছিল? অ্যান্সার মহিন্দা ও আশা। এই নাম দুটি বিহারী ছবির নিচে লিখে রেখেছিল। এরপরের তথ্য দেখে নিই।
বিনোদিনী বিহারীকে চিঠিতে কী নাম লিখত? লিখত তোমার বিনোদ বৌঠান, তোমার বিনোদ বৌঠান। এরপর বিহারী বেড়াতে গিয়েছিল কোথায়? উত্তর হবে পশ্চিমে। তারপর রাজলক্ষ্মীর মৃত্যু হয় 55 অধ্যায়ে। এটি কিন্তু ভীষণ ভীষণ একটা গুরুত্বপূর্ণ লাইন। রাজলক্ষ্মীর মৃত্যু হয় 55 অধ্যায়ে। এরপর রাজলক্ষ্মী বিনোদিনীকে কত টাকা দিয়েছিলেন? অ্যান্সার 2000 টাকা তিনি দিয়েছিলেন। এরপর বিহারী বিনোদিনীর কাছে চিহ্ন হিসেবে কি রাখতে চেয়েছিল? অ্যান্সার এক গুচ্ছ চুল। এরপরের তথ্য, বিনোদিনীর শেষ পরিণতি কি হয়েছিল? শেষ পরিণতি হয়েছিল তার কাশী যাত্রা, এবং সে অন্নপূর্ণার সঙ্গেই কাশী গিয়েছিল। তার কাকিমা অন্নপূর্ণার সঙ্গেই সে কিন্তু কাশী যাত্রা করেছিল। এরপর বিনোদিনী বিহারীকে দিয়েছিল 2000 টাকা। সে যখন কাশী যাত্রা করছিল বা কাশী যাওয়ার জন্য তৈরি হচ্ছিল, তখন বিনোদিনী বিহারীকে 2000 টাকার একটি নোট দিয়েছিল। এরপরের তথ্য, মোট পরিচ্ছেদ সংখ্যা কত? অর্থাৎ উপন্যাসটিতে মোট পরিচ্ছেদ সংখ্যা আছে 55টি। এটি কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি তথ্য। তারপরের তথ্য, উপন্যাসটি নবপর্যায় বঙ্গদর্শন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছে। এটিও কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন। আমরা আজকের ক্লাসে চোখের বালি উপন্যাস থেকে প্রতিটি অধ্যায় ধরে ধরে খুঁটিনাটি প্রশ্নোত্তর পর্ব আলোচনা করলাম। আশা করি এই প্রশ্নগুলি তোমাদের জন্য অনেক উপকারে আসবে। তবে উপন্যাসটি যেহেতু অনেক বড়, তাই সবথেকে ভালো হবে মূল উপন্যাসটি দুবার বা তার বেশি পড়ে নেওয়া। তবুও যারা ক্লাসটি করেছো বা ক্লাসটি বা ভিডিওটি দেখেছো তাদের জন্য বলবো, তোমরা এই প্রশ্নগুলি অবশ্যই খাতায় লিখে রাখবে, হয়তো পরীক্ষায় কমন পেয়ে যেতে পারো। আর খুব তাড়াতাড়ি তোমাদের জন্য একটি সম্ভাব্য প্রশ্নোত্তরমূলক সেট নিয়ে আসছি। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, কারণ এরপর কিন্তু সম্ভাব্য প্রশ্নোত্তর সেট থাকবে, যেটি বিহার স্টেটের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। প্রত্যেকটি অধ্যায় থেকেই প্রশ্ন থাকবে। আশা করি তোমাদের সেই ক্লাসটি উপকারে আসবে। আজকের এই আলোচনাটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।